ড্রামের খেজুর গাছে জীবনে এত পরিমাণ খেজুর দেখেছেন? এরকম রং বেরঙের আম একসাথে কখনো দেখেছেন? এর সব কিছু দেখা পাবেন জাতীয় বৃক্ষমেলায় 2024। তো সবার আগে আপনি কিভাবে এখানে যাবেন সেটা আপনাদের দেখে দিচ্ছি। বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র থেকে সোজা 5 মিনিট হাঁটলেই আপনি পেয়ে যাবেন বাংলাদেশের যে জাতীয় বৃক্ষমেলা হয় সেটি। তো এটার জন্য আপনার নামতে হবে আগারগাঁতে। বাসের কন্ট্রাক্টরকে বলবেন যে আমি বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রের সামনে নামতে চাই, আপনাকে নামিয়ে দিবে। তারপর সেখান থেকে হেঁটেই চলে যেতে পারবেন। তো মূল ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. আসসালামু আলাইকুম সবাইকে, welcome নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি চলে এসেছি জাতীয় বৃক্ষমেলা 2024। এটা আমার প্রথমবারের মতো জাতীয় বৃক্ষমেলায় আসা, তো ভাবলাম একটা ব্লগ করেই ফেলি। তো জাতীয় বৃক্ষমেলায় ঢুকতে আপনাকে welcome করবে সুন্দর সুন্দর ব্যানার দিয়ে ন্যাশনাল টি ফেয়ার লেখা, আর সাইডেই দেখবেন তথ্য কেন্দ্র নিয়ন্ত্রণ কক্ষটা। এখান থেকে আপনি সকল ধরনের তথ্য পেয়ে যাবেন। যদি কখনো কোনো কারণে কোনো বিপদে পড়েন, এখান থেকে আপনাকে হেল্প করবে। তারপর প্রথমে আপনাদের একটা সাইড ভিউ দেখিয়ে দিই। পুরো বৃক্ষমেলাটা কিন্তু অনেক বড়, আর মাঝখানে একটা ওয়াচ টাওয়ারের মতো আছে। এখান থেকে পুরা জাতীয় বৃক্ষমেলায় সন্ধ্যার সময় লাইটগুলো জ্বলে ওঠে এবং জাতীয় বৃক্ষমেলাকে আলোকিত করে তোলে। আমার বের হইতে হইতে রাত হয়ে গিয়েছিল, তাই লাইটগুলো বেশ সুন্দরই দেখেছি। আর আমি প্রথমেই আপনাদের কিছু বনসাইয়ের গাছ দেখাচ্ছি। তো এবারের বৃক্ষমেলায় সবচেয়ে আলোচিত বিষয় ছিল খান নার্সারির যে আপনার বারহি জাতের খেজুর গাছ, সেটা। এই খেজুর গাছটার উচ্চতা প্রায় 10 ফিটের মতো, আর এখানে খেজুর যে ঝুলে আছে সেটার পরিমাণ অত্যাধিক বেশি। নর্মালি ড্রামের গাছে এত সুন্দর খেজুর কখনোই দেখা যায় না। এই খেজুর গাছটার গোড়ার মধ্যে দুইটা চারা আছে, আর সাথে উপরের যে পরিমাণ খেজুর ধরে আছে তাতে মোটামুটি আন্দাজ করা যায় যে এখানে প্রায় 50 থেকে 60 কেজি বা 80 কেজির মতো খেজুর পাওয়া যেতে পারে। কারণ এই খেজুরগুলো একদম কাঁচা ছিল আমি যখন গিয়েছিলাম। আর খেজুর গাছটির দাম চাওয়া হয়েছিল 10 লক্ষ টাকা। এটা আসলে একটু উচ্চ মূল্যের একটা গাছ, কিন্তু এত বেশি দাম হওয়ার কথা ছিল না। দিন আগে আমি আবার বৃক্ষমেলায় গিয়েছিলাম, এই গাছটি কিন্তু বিক্রি হয়নি। এত উচ্চ মূল্যে গাছগুলো কিন্তু বিক্রি হয় না। এবছর বৃক্ষমেলায় গাছগুলোর দাম একটু বেশি বেশি মনে হচ্ছে। তবে বৃক্ষমেলা 4 থেকে 5 তারিখ পর্যন্ত চলবে, সেক্ষেত্রে লাস্টের দিকে দাম কমতে পারে। আর সরকারি নার্সারি থেকে আপনারা চারাগুলো কিনলে কিছুটা কমে কিনতে পারবেন, আর সেই প্রসেসটা আমি ভিডিও লাস্টের দিকে দেখাচ্ছি। তো এখন আমরা কিছু আমের জাত দেখব। এগুলো হলো বিভিন্ন বিদেশি জাতীয় রং বেরঙের আমগুলো। যে বড় আমটা দেখতে পাচ্ছেন সেটা হলো ব্রুনাই কিং নাম। আর এই লালগুলো আম যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন যে রেড পালমার, তারপর আপনার কিউজাই জাতীয় আমগুলো আছে, যেগুলো অনেক বড় বড় হয়। আর এখানে 4 কেজি আম, এটা যে অনেকটা জাম্বুরা আম বলে অনেকে, কিন্তু এটা আসলে নাম হলো 4 কেজি আম। এটা অনেক বড় একটা আম, এখানে ভিডিও দেখে বোঝা যাচ্ছে না। আর এখানে দেখতে পাচ্ছেন মানে কত বেশি যে আম এখানে ঝুলে আছে সেটা বলার মতো না, কত সুন্দর লাগছে দেখতে। তবে গাছগুলো কেনার সময় অবশ্যই দামাদামি করে কিনবেন, কারণ অনেক বেশি দাম চাওয়া হচ্ছে এবছর, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে। তো দামটা আপনারা কিছু কমিয়ে বলবেন। আর এগুলো হলো লটকনের চারা, লটকনের গাছ ড্রামে সেট করা আছে। এগুলো আপনার গুটি কলমের গাছ, নিচের থেকে আপনার লটকনের ফলগুলো আসছে। কত সুন্দরই দেখাচ্ছে গাছগুলো। তো আপনাদের এখন বিশ্বের সবচেয়ে বড় আম ব্রুনাই কিং নামের আমটি একটু দেখাচ্ছি যে এটা কতটুকু বড় হতে পারে। আমার এক হাতের এক বিঘা বলে যেটা, তার সমান প্রায় এই আমটা। একটা আমের ওয়েট প্রায় 800 থেকে 900 গ্রাম বা 1 কেজির উপরেও হতে পারে। বেশ অনেকটা বড় আম। আর এই আমটা হলো ভেরিগেটেড ম্যাঙ্গো, যেটার গায়ে সাদা ডোরাকাটা দাগ আছে, এই কারণে এটার নাম ভেরিগেটেড ম্যাঙ্গো। আর এই আমটা হলো কিউজা জাতীয় আম, আমি সঠিক শিওর না, মেবি এটা কিউজাই হতে পারে। আর এই আমটাও প্রায় 1 বিঘার মতোই। পাশাপাশি এখানে কিন্তু অনেক ফুলের গাছও রয়েছে। আজকের ভিডিওতে আমি ফুলের ভিডিও করিনি, সামনে যদি কখনো যাই তাহলে অবশ্যই ফুলের ভিডিও পোস্ট করব। আর মাত্র আছে হয়তো 2 দিন, আমার ভিডিওটা পোস্ট করতে অনেক দেরি হয়ে গেছে। দেখেন কত ছোট গাছে কাঁঠাল ধরেছিল। এই কাঁঠালটা মেবি গামলেস কাঁঠাল, মানে আপনার গাম ছাড়া কষ হবে না কাঁঠালে। তো এটা নার্সারিটা বেশ মোটামুটি ভালোই ছিল। আর 4 কেজি আমের আসল সাইজটা হলো এরকম।
4 কেজি আম, আমের সাইজটা খুবই বড়, আপনি দুই হাতেও রাখতে পারবেন না।
পাশের আমটি আমেরিকান রেড পালমার মেবি। আর মেলা উপলক্ষে স্টলগুলো খুবই সুন্দরভাবে সাজানো হয়েছিল। দেখেন কতটা সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে ইকোলজি সিস্টেমের বেশ কিছু প্রদর্শনীর ব্যবস্থা ছিল, দেখতে কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। গাছপালা ব্যবহার করে কিভাবে একটা আপনার জায়গা কতটা সুন্দর করে গড়ে তুলতে পারেন, এখানে সেই প্রচেষ্টাই গড়ে তোলা হয়েছে। এর পাশাপাশি আরেকটা ইকোসিস্টেম এখানে দেখানো হয়েছে, এটা কিন্তু আরও সুন্দর লাগছে। মাঝখান দিয়ে লেকের মতো একটা ব্যবস্থা তারা করেছে এবং লেকের মধ্যে তারা পদ্ম ফুলের ব্যবস্থা করেছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। মাঝখানে ভিতরে ঝর্ণার ব্যবস্থা করেছে, বসার ব্যবস্থা করেছে। কিন্তু আসলে এখানে আপনি এখন এন্ট্রান্স নিতে পারবেন না, এখন এখানে আটকায় দেওয়া হয়েছে। কিন্তু আপনার বৃক্ষমেলা যখন ফুল শুরু হয়েছিল তখন কিন্তু এটা খুলে দেওয়া হয়েছিল। তো এখন বর্তমানে আছি আমি ব্র্যাক নার্সারিতে। আপনারা জানেন ব্র্যাক নার্সারির প্রত্যেকটা প্রোডাক্ট নির্দিষ্ট দাম দেওয়া থাকে। সো আপনারা এখানে দাম নিয়ে কোনো চিন্তা করার নেই, তারা রিজনেবল প্রাইসটা এখানে দিয়েছে, যেটা না রাখলেই নয়। তো এইখানে হলো মামি সফেদা, যেটা সবচেয়ে বেশি হাইপড বর্তমানে, আর এটার দাম কিন্তু অনেক বেশি। এখানে ব্র্যাক নার্সারিতে 9500 টাকা রাখা হচ্ছে, কিন্তু অন্যান্য নার্সারিতে এরকম সাইজের গাছই বেশ অনেক দাম রাখা হয়। আর এইটা হলো আপনার ম্যাঙ্গোস্টিংয়ের গাছ। আর এখানে হলো কাঁঠাল গাছ আছে, 12 মাসি কাঁঠাল আছে, গামলেস কাঁঠাল আছে। এগুলোর প্রাইস আমি ওরকমভাবে দেখাতে পারছি না, তো এগুলো আপনার আসলে নিতে পারবেন, সমস্যা নেই কোনো। আমি এখান থেকে একটা লিচু গাছ কালেক্ট করছিলাম, যেটার নাম হলো বেদানা লিচু।
আর বিএডিসি সরকারি নার্সারি থেকে আমি নিয়েছিলাম আরেকটা লিচু, যেটা চায়না 3, এবং নিয়েছিলাম এবং একটি লটকনের চারা কিনেছিলাম। আমি সেই ভিডিওটির লাস্টে অ্যাড করে দেবো। আর এগুলোর দাম নিয়েছিল, আমার যে বেদানা লিচু ছিল সেটার দাম নিয়েছিল 150 টাকা, আর বাকিগুলো ছিল 100 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, লিচু, এটা বেদানা লিচু।
আর এই হলো আমার বেদানা লিচুর চারাটা, মোটামুটি বেশ সুন্দরই। আর এখন আমরা দেখব বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউটের একটা স্টল। মেলা থেকে বের হতে হতে প্রায় সন্ধ্যার একটু বেশি হয়ে গিয়েছিল, যার কারণে আমি সুন্দর ভিউটা দেখতে পাই। এখানে সবুজ রঙের মধ্যে বিভিন্ন গাছের একটা সুন্দর প্রদর্শনী ব্যবস্থা করা আছে, বিভিন্ন ধরনের গাছ আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন। আর মেলা কিন্তু বেশি দিন নেই, আজকে হলো 3 তারিখ। তো আমার ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়ে গেছে। আপনারা আশা করি আর 2-3 দিন আছে, এসে কিন্তু বৃক্ষমেলা আপনারা চাইলে ঘুরে যেতে পারেন। আর দেখেন স্টলগুলো আসলে খুবই সুন্দরভাবে, কয়েকটা স্টল খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখলে আপনার সত্যি মন ভরে যাবে। আর আমি কয়েকটা ইনডোর প্ল্যান্টের আপনাকে দেখার ব্যবস্থা করে দিচ্ছি। একটা নার্সারিতে দেখলাম যে অনেক সুন্দরভাবে তারা সাজিয়েছে ইনডোর প্ল্যান্টের একটা বেশ সুন্দর একটা কালেকশন আছে তাদের কাছে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে চারাগুলোর দাম আসলে অনেক বেশি ছিল, কারণ আমি যখন গেছিলাম তখন বৃক্ষমেলা একদম শুরুর দিক ছিল। তাও আপনারা একটা ভিউ দেখে নিতে পারেন। আর এখন তো লাস্টের দিক, প্রায় আজকে 3 তারিখ, সো এখন দামগুলো আসলে কমে আসবে, কারণ তারাও চাবে সেল করতে, আর ক্রেতা যারা তারাও কিনতে চাবে। তো এখন আপনারা গিয়ে ঘুরে দেখতে পারেন এবং চারাগুলো আসলে কমের মধ্যে পেয়ে যাবেন। এখানে বেশ একটা রিচ কালেকশন আছে, এই কারণে আপনাদের একটু দেখাচ্ছি।
অর্কিডস মিনি ডেন, এরকম ছোট ফুলের গুলো হচ্ছে আপনার ঝোপালো।
ভাই, এটার নাম কি? এই গাছটার?
ওইটার নাম হচ্ছে অ্যান্থারিয়াম ইনডোর প্লান্ট।
এগুলো প্রাইস কেমন?
সাদাটা প্রাইস হচ্ছে ভাই 2000, লালটা হচ্ছে 2500 এবং ব্ল্যাকটা 2500।
2500।
তো এখন চলেন বিআরডিসির সরকারি নার্সারি থেকে আমি কীভাবে চারা কিনলাম সেটা দেখে আসি।
মোটা ডাল তো আর দেখি না রে বাবা, একটাই দেখি।
ওই একটাই মোটা ডাল আছে, এটা নিয়ে সন্দেহ হচ্ছে যদি আবার মারা যায়।
এটা দেবো না, এটা কিন্তু মরবে না ইনশাল্লাহ, এটা মরবে না, এটা মরবে না, এটা মরবে না, না না মরবে না।
না, এগুলো সবই তো চিকন। হ্যাঁ, যে গোড়াটা নড়া। এখান থেকে একটা লটকন গাছ নিব, কিন্তু লটকন গাছগুলো বেশি সুবিধার না। এটা দুইটা গাছ দেখছি খুবই ভালো মোটামুটি। তো লাস্টে এই গাছটা চয়েস করছি, কিন্তু এটা কচি গাছ, জানি না টিকাতে পারবো কিনা, তারপর নিচ্ছি, কারণ এগুলো সবগুলো গাছ উপরে কলম করা, এটা একটা প্রবলেম। কারণ ফল যদি আসে উপর থেকে আসবে, নিচ থেকে আসতে অনেক সময় লাগবে। কারণ লটকনের যে ফলগুলো আসে আপনারা জানেন যে কাঠের মধ্যে আসে, নিচ থেকে আসে। এই কারণে এই গাছটা নিচ্ছি, দেখা যাক কি হয়।
টবে লাগাইছিলাম, তাও টিকে নেই, ছায়ের মধ্যে রাখছিলাম, বাসার সাইডে ছায়া ছিল, ছায়ের মধ্যে রাখছিলাম।
ভিডিওটা একটু বড় হয়ে গেছে, নর্মালি ভিডিও আমি এত বড় করি না। তো এই গাছগুলো 200 টাকা নিয়েছে দুইটা, একটা লিচু গাছ আর একটা লটকন গাছ। এখন সন্ধ্যার দিক হয়ে গেছে, আমি তিনটা গাছ নিয়ে আসা একটু কষ্ট হয়ে গিয়েছিল, যেহেতু আমার বাসা কিন্তু বেশ দূরে। আমার গাছ কেনার কোনো প্ল্যান ছিল না, কিন্তু লাস্ট মান্থে কিনেই ফেললাম, কারণ গাছ দেখলে আসলে আমার কিনতে মন চায় শুধু। তো ভিডিওটির লাস্টে আপনাদের কিছু বনসাইয়ের কালেকশন দেখিয়ে আমি ভিডিওটা শেষ করতে চাচ্ছি। বনসাইগুলো দেখলে আশা করি আপনাদের সবারই মন ভালো হয়ে যাবে, কারণ বনসাই হলো এরকম একটা শিল্প যেটা অনেক বছর বয়সী একটা গাছকে ছোট আকারে দেখায়। সো এখানে কিছু বনসাইয়ের চারা আছে, এগুলোর দাম আমার জিজ্ঞেস করা হয়নি, তবে বেশ ভালো পরিমাণে দাম হবে এই গাছগুলোর, কারণ এগুলো একটু বেশ বড় সাইজের গাছ। নর্মালি এই গাছগুলো বিভিন্ন অফিসের সামনে এবং রেস্টুরেন্টে সাজানোর জন্য রাখা হয়, তো আপনি আপনার বাড়িতে সৌন্দর্য বৃদ্ধির জন্য রাখতে পারেন। আর বৃক্ষমেলায় আসলে আপনার মন আসলেই অনেক ভালো হয়ে যাবে, কারণ সবুজের সাথে থাকলে মনে আসলে প্রশান্তি আসে। ঢাকার যে যান্ত্রিক জীবন আছে সেখান থেকে আপনি কিছুক্ষণের জন্য হলেও একটা প্রশান্তি পাবেন। বৃক্ষমেলাটা আগারগাঁতে হচ্ছে, আর এখানে গাড়ি ঘোড়ার শব্দ একটু কমই, এখানে আপনি পাখির শব্দ শুনতে পাবেন, যাতে করে আপনার মনটা অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। তো আমি একটু অ্যাড্রেসটা আপনাদের আরেকবার একটু বলে দেই কিভাবে আসবেন। তো আপনারা যদি ঢাকার দিক থেকে আসেন তবে আপনারা আগারগাঁও চলে আসবেন, বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র, যে এখানে আপনারা নামলেই এখান থেকে আপনার হেঁটে যেতে সর্বোচ্চ 5 মিনিট সময় লাগবে, বা আপনারা রিক্সাও নিতে পারবেন, সেখান থেকে খুব সুন্দরভাবে চলে যেতে পারবেন। তো এখানে বনসাইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে আমার পোর্ট্রেট মোডে নেওয়া হয়েছে, ল্যান্ডস্কেপে নিতে আমার খেয়াল ছিল না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরই দেখাচ্ছে গাছগুলো। তো এগুলোর বয়স বেশ অনেক, আমি শুনেছিলাম যতটা আমার খেয়াল আছে 30 বছরের কাছাকাছি হবে। তো এগুলো আর কি বিভিন্নভাবে আপনার তার দিয়ে বেঁধে বিভিন্ন আকার আকৃতি করা হয়েছে। গাছগুলো আসলে অনেক সুন্দর লাগছে। তো আশা করি আপনাদের ভিডিওটি সবার ভালো লেগেছে। বা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক দিয়ে দিন আর ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে আসলে খুবই খুশি হব আর যে আপনি আমাদের পরিবারের একজন সদস্য হয়েছেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি আরেকবার আপনাদের দেখিয়ে দিই, এটা হলো সেই বঙ্গবন্ধু কমপ্লেক্সটা। আর এই যে দেখেন এখানে পার্কিং সেট, আর ওইটা হলো বৃক্ষমেলা। আর অলরেডি লাইটটা চলে গেছে।